আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে নিয়ে আসছি এটা আপনাদেরকে না দেখালো নয়। অনেক সময় আমাদের মেশিনে মেশিন বন্ধ হলে হোল আসে, কী কারণে হোল আসে এটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আমি। তো যে কাপড়টা দেখছেন এটা একটা সিঙ্গেল এসি কাপড়। সিঙ্গেল এসি কাপড়ের সমস্যাটা হলো মেশিন বন্ধ হলে হোল যায়। এই মেশিন রানিংয়ে কিন্তু হোল যায় না, বন্ধ হলে হোল যায়। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন মেশিন বন্ধ হওয়ার পরে হোল যাচ্ছে, ওই রকম ধরনের হোল, এবং একটা রাউন্ডে দাগও যাচ্ছে। তো আমরা এটা ঠিক করব। কিভাবে ঠিক করব? আমরা আদার্স যে কাজগুলো আছে এই কাজগুলো করে দেখছি, কিন্তু আমরা কোনো সমাধান করতে পারিনি। তো এরপরের অপশন যেটা আমরা দেখব সেটা দেখেন, আগে দেখব যে আসলে বন্ধ হলে টেনশন লুজ হচ্ছে না টাইট হচ্ছে। দেখেন মেশিন রানিংয়ে কিন্তু টেনশন ঠিক আছে, কিন্তু বন্ধ হলে দেখেন টেনশনটা লুজ হয়ে যাচ্ছে। এই যে টেনশনটা কিন্তু লুজ হয়ে যাচ্ছে, এতে লুজ হয়ে গেছে। আবার যখন ইনস করব অথবা রানিং দেবো তখন দেখেন আবার টেনশনটা জায়গায় চলে যাবে। তো এই ধরনের সমস্যাটা বেশিরভাগ পুলির থেকে আসে। পুলির যে প্রিমিয়ামগুলো আছে, বেয়ারিংগুলো আছে, এগুলো যদি সমস্যা হয় তাহলে আপনার এই ধরনের সমস্যা হয়, টেনশন লুজ। তো আপনাদের আগে এইটা ঠিক করতে হবে যে বন্ধ হলে যেন টেনশন লুজ না হয়। তো আমি প্রিমিয়ামগুলো খোলার পরে দেখি যে আমার এই প্রিমিয়ামটা গজে, এই দেখেন এই প্রিমিয়ামটা আমার মেন যে প্রিমিয়াম আছে ওর সাথে দিলে এটা গজে, অর্থাৎ আপনার ভাইব্রেশন করে। তো আমরা এটা পাল্টাই দেব। এটা পাল্টাই আমরা নতুন একটা প্রিমিয়াম তৈরি করে আমাদের আগে আনা ছিল। তো আমরা এই প্রিমিয়ামটা আমরা এখানে লাগাবো মেন প্রিমিয়ামের সাথে। এই প্রিমিয়ামটা লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে দেখবো যে ওখানে সব ঠিক আছে কিনা। পরে যে আমার এসএলের যে প্রিমিয়ামগুলো, এই প্রিমিয়ামগুলো ওখানে লাগাই দেব, এবং এখানে যে চাবি আছে চাবিগুলো লাগাই দিব, কারণ প্রত্যেকটা প্রিমিয়ামের সাথে একটা করে চাবি আছে ফাঁক রাখার জন্যে আর কি। পুলির যে প্রিমিয়াম আছে প্রিমিয়ামের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। যদি এখানে কিন্তু ছোট বড় হলে কিন্তু আপনার প্রিমিয়াম মার খাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
তো আমরা সবগুলো প্রিমিয়াম এখানে সেট করে ফেলছি এবং ওপরে যে প্রিমিয়ামগুলো আছে এগুলো আমরা চাপ দিয়ে সেটিং।